প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের এক পয়েন্ট এক অনুশীলনীর যে এখানে তেইশ নম্বর যে অঙ্কটা রয়েছে আমরা এটা সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে নিম্নে প্রতি ক্ষেত্রে এ এবং বি সেট দেওয়া আছে, এ ইউনিয়ন বি নির্ণয় করো এবং যাচাই করো এ এটা হচ্ছে প্রকৃত উপসেটের চিহ্ন, এটা হচ্ছে এ ইউনিয়ন বি এর একটা প্রকৃত উপসেট, আবার বিটা হচ্ছে এ ইউনিয়ন বি এর একটা প্রকৃত উপসেট। তো প্রকৃত উপসেট এটা নিশ্চয়ই তোমরা জেনারেল math এ পড়েছো যে একটা সেটের আসলে আমরা যতগুলো উপসেট বের করি, যেমন ধরো আমরা যদি একটা সেট নেই যে এ, এই সেটের উপাদান ধরো ওয়ান টু থ্রি, তাহলে তিনটা উপাদান থাকলে তার উপসেট আটটা বের হবে, যেহেতু উপসেটের সূত্র হচ্ছে two to the power n, যেখানে এন মানে হচ্ছে এই প্রদত্ত সেটের উপাদান সংখ্যা। তো এখানে উপাদান আছে তিনটা, তাহলে টু এর উপর থ্রি পাওয়ার অর্থাৎ টু কিউব, তাহলে মোট আটটা, এইটটা আসবে। তাহলে এর উপসেটগুলো যখন আমরা বের করি, দেখো প্রতিটা সেট তার নিজেরই কিন্তু একটা উপসেট, অর্থাৎ এই ওয়ান টু থ্রি, তারপর আমরা দুইটা করে যদি নেই তাহলে ওয়ান টু, এরপর হচ্ছে টু থ্রি, এরপর একটা আসছে হচ্ছে ওয়ান কমা থ্রি, তারপর একটা করে নাও ওয়ান, তারপর টু, তারপর থ্রি, আর ফাঁকা সেটকে প্রতিটা সেটের একটা উপসেট ধরা হয়। এখানে দেখো মোট আটটা উপসেট বের হয়েছে। তো এই আটটার মধ্যে হচ্ছে এই যে এই সেটটা বাদ দিয়ে বাকি যে সেটগুলো সাতটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটার ক্ষেত্রেই দেখো যে এই প্রদত্ত সেটের চেয়ে কমপক্ষে একটা উপাদান হলেও কিন্তু কম আছে। যেমন এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এইভাবে এখানে ফাঁকা সেট মানে কোনো উপাদানই নেই। তো এই আটটার মধ্যে বাকি যে সাতটা থাকলো এগুলোকে বলা হয় ওই এ সেটের প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেটে যে বিষয়টা হবে যে মূল সেটের চেয়ে কমপক্ষে একটা হলেও উপাদান কম থাকতে হবে। তো এখানে কিন্তু সেই বিষয়টা আমাদের প্রয়োজন হবে। আমরা তেইশের ক নম্বরে আসলাম। তো তেইশের কয়ে যেটা দেখো এ আর বি সেট দেওয়া আছে, এখান থেকে আমাদের আগে সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন বের করে আনতে হবে। তো দেওয়া আছে দিয়ে যদি লেখো যে এ সমান এ সেট দেওয়া আছে minus two minus one zero one two, আর এইখানে দেখো বি সেট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মাইনাস থ্রি, তারপর জিরো, আর একটা হচ্ছে প্লাস থ্রি। এখন এই দুটো সেটের আমরা সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন বের করে নেব, এ ইউনিয়ন বি। তো এটা লিখে আমরা এ আর বি সেটের মানগুলো বসাই। এ সেট হচ্ছে minus two minus one zero one two, তার সাথে সংযোগ দিলাম বি সেট। তো বি সেটের উপাদান হচ্ছে মাইনাস থ্রি কমা জিরো আর একটা হচ্ছে থ্রি। তো এই দুটোকে আমরা যদি সংযোগ করি তাহলে এই দুইটা সেটের সকল উপাদান নিয়ে আমাদের সেটটা গঠন করতে হবে। সেটের যদিও কোনো ক্রম নেই, তারপরে আমরা ছোট থেকে বড় লিখি। এক্ষেত্রে মাইনাস থ্রি হচ্ছে সবচেয়ে ছোট, আমরা মাইনাস থ্রি দিয়ে শুরু করলাম, মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, তারপর জিরো, এরপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি। তো এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি এই সেটের মান। আচ্ছা, এখন কোশ্চেনে যেটা বলা হয়েছিল যে দেখাও যে বা যাচাই করো যে এ সেটটা এ ইউনিয়ন বি এই সেটের একটা হচ্ছে প্রকৃত উপসেট, অর্থাৎ এ সেটটাই হচ্ছে প্রকৃত উপসেট কার, এ ইউনিয়ন বি এর। তো আমরা সেই জিনিসটা যদি এখন যাচাই করি, এখানে আমরা একটু লিখে নেই যে এ প্রকৃত উপসেট of A union B, এটা যাচাই। তাহলে এখানে এটা যেহেতু প্রকৃত উপসেট, তাহলে এর মধ্যে কমপক্ষে একটা হলেও এই এই সেটের যে উপাদানগুলো আছে তার চেয়ে একটা হলেও উপাদান কম থাকতে হবে। তো দেখো তাই আছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা উপাদান আছে, আর এখানে এক দুই তিন চার পাঁচটা আছে, মানে কমপক্ষে একটা হলেও কম থাকতে হয়, তার চেয়ে বেশি কম থাকলে তো অবশ্যই প্রকৃত উপসেট হবে। যে এইখানে দেখো ওয়ান, যে এখানে একটা উপাদান ছিল, এখানে একটা উপাদান ছিল, আর মূল সেটে কিন্তু তিনটা ছিল, তার মানে এই যে এইটা বাদে বাকি সবগুলোই হচ্ছে প্রকৃত উপসেট। তো আমরা এইভাবে বলতে পারি। এখানে দুইটা কথা বলা যায়, একটা হচ্ছে যে প্রকৃত উপসেট, যেমন এই যে এগুলো প্রতিটাই এর প্রকৃত উপসেট, সেক্ষেত্রে এই প্রকৃত উপসেটের প্রত্যেকটা সদস্যই বা উপাদানগুলোই ওই সেটের মধ্যে থাকবে। আরেকটা হচ্ছে যে প্রকৃত উপসেটে কমপক্ষে একটা হলেও মূল সেটের চেয়ে উপাদান কম থাকবে। তো যেভাবে আমরা বলি, আমরা যদি এইভাবে লিখি যে এ সেটের এ সেটের এ সেটটাই এখানে দেখো প্রকৃত উপসেট, তাহলে এ সেটের প্রতিটা উপাদান কিন্তু এর মধ্যে আছে। তাহলে এ সেটের প্রতিটি প্রতিটি উপাদান এ ইউনিয়ন বি সেটে আছে আছে। আবার আমরা এটাও বলবো যে এ সেটে কমপক্ষে একটা হলেও এই এ ইউনিয়ন বি এর তুলনায় উপাদান কম আছে। আবার এ সেটে এ ইউনিয়ন বি সেট অপেক্ষা অপেক্ষা উপাদান উপাদান বা সদস্য লিখতে পারো, উপাদান কম আছে। তাহলে আমরা বলে দিতে পারবো যে অতএব এই এ সেটটা হচ্ছে প্রকৃত উপসেট অফ এ ইউনিয়ন বি। একইভাবে এখানে আর একটা প্রমাণ চেয়েছে, সেটা হচ্ছে বি প্রকৃত উপসেট অফ এ ইউনিয়ন বি। তো এটাও কিন্তু একই ভাষা হবে। এখানে আমরা বলবো যে বি সেটের বি সেটের এই যে এখানে বি সেটের যে দেখো তিনটা উপাদান আছে, এই সবগুলো উপাদান কিন্তু এর মধ্যে আছে। আবার বি সেটে দেখা যাচ্ছে যে এ ইউনিয়ন বি এর তুলনায় উপাদান কম আছে। তাহলে বি সেটের প্রতিটি উপাদান প্রতিটি উপাদান এ ইউনিয়ন বি সেটে আছে এবং বি সেটে বি সেটে এ ইউনিয়ন বি সেট অপেক্ষা উপাদান কম আছে কম আছে। তো এক্ষেত্রে আমরা তাহলে বলে দিতে পারবো যে এই বিটা প্রকৃত উপসেট অফ এ ইউনিয়ন বি। তো এটাই ছিল ক নম্বরের অঙ্কটা। এবার আমরা যদি খ নম্বরটা দেখি, এখানে খ নম্বরে আছে দেখো এ একটা সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে আর বি একটা সেট গঠন পদ্ধতিতে দুটো আসলে সেট দেয়া আছে। তো এখানেও কিন্তু এই বিষয়গুলোই আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে সেট গঠন পদ্ধতি থেকে আমাদের তালিকা পদ্ধতিতে আগে নিয়ে আসতে হবে। তো আমরা তেইশের খ নম্বরটায় যাচ্ছি। এখানে তোমরা দেওয়া আছে দিয়ে আগে লিখে নেবে এ সমান এক্স যেন এক্স এটা ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যার উপাদান। আর দ্বিতীয় যে শর্তটা দেওয়া আছে যে এক্সটা অর্থাৎ ওই সেটের উপাদানগুলো দশের চেয়ে ছোট এবং এক্সটা অর্থাৎ ওই সেটের উপাদানগুলো টু এর গুণিতক, অর্থাৎ গুণিতক মানেই হচ্ছে ওই জিনিসটার নামতা পড়া। যেমন দুইয়ের গুণিতক মানে হচ্ছে দুইয়ের নামতা পড়া, সেক্ষেত্রে দশের চেয়ে ছোট হতে হবে। তাহলে এ সেটটা কি হবে দেখো, এ সেটটা হবে দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তো আমরা পাঁচ দুগুণে দশ কেন নিলাম না, এটা দশের চেয়ে ছোট বলা হয়েছে। আর এখানে এই এইরকম যদি একটা দাগ দেওয়া থাকতো তাহলে কিন্তু দশকেও নিতে হতো। তো এই এবার বি সেট যেটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে শর্ত, এক্স যেন এক্স এলিমেন্ট অফ এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার, এগুলো কিন্তু ন্যাচারাল নাম্বার। আর সেকেন্ড যে শর্তটা আছে এক্স এর মানটা দশের চেয়ে ছোট এবং এই এক্সটা অর্থাৎ সেটের উপাদানগুলো থ্রি এর গুণিতক, অর্থাৎ এইখানে আমরা তিনের নামতা করব, থ্রি এর গুণিতক। তো সেক্ষেত্রে আমরা দেখো বি সেটটা যদি তালিকা পদ্ধতিতে নিয়ে আসি তাহলে বি সেট সমান আমরা লিখতে পারবো তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিখা নয়, তিন চারা বারো নেওয়া যাবে না যেহেতু দশের চেয়ে ছোট আছে। এবার ঠিক অঙ্কটার ডিজাইন কিন্তু একই, আমাদের আগে এ ইউনিয়ন বি এটা বের করে নিতে হবে। তো এখানে এ এর জায়গায় আমরা এ সেটটা বসাই টু ফোর সিক্স এইট, তারপর ইউনিয়ন বি এর জায়গায় আমরা বি সেটটা বসাই থ্রি সিক্স nine. তাহলে এটা সংযোগ করলে যেটা হবে সেটা হচ্ছে two three four six eight nine, এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। এবার আমাদের ওই আগের মতোই প্রমাণ করতে হবে যে এ হচ্ছে প্রকৃত উপসেট of A union B, এইটা যাচাই। তো এখানে আমরা দেখব যে এই যে এ সেটের দেখো প্রত্যেকটা উপাদান এ ইউনিয়ন বি এই সেটের মধ্যে আছে, আবার এ সেটে কমপক্ষে এর চেয়ে একটা হলেও উপাদান কম আছে। তাহলে আমরা সেই কথাটাই বলবো যে এ সেটের এ সেটের সব উপাদান উপাদান এ ইউনিয়ন বি সেটে আছে এবং এ সেটে এ সেটে এ ইউনিয়ন বি এর চেয়ে উপাদান কম আছে, মানে সবগুলো থাকতে হবে প্লাস আবার কম থাকতে হবে। যেমন এইখানে যদি এমন কোনো উপাদান থাকে যেটা আবার এইখানে নাই সেটা হবে না, এখানকার সবগুলো উপাদান দেখো এর মধ্যে আছে। তাহলে এ ইউনিয়ন বি এর চেয়ে উপাদান কম আছে, তাহলে এটা প্রমাণ হয়ে গেল যে তাহলে এটা হচ্ছে প্রকৃত উপসেট of A union B. এবার যেটা প্রমাণ করতে বলেছিল সেটা হচ্ছে বি, এই বিটাও প্রকৃত উপসেট এ ইউনিয়ন বি এর, এইটা যাচাই। তো একই রকম এখানে বি এর দেখো প্রত্যেকটা উপাদান এ ইউনিয়ন বি এর মধ্যে আছে, হ্যাঁ, আর এই বি এর মধ্যে এ ইউনিয়ন বি এর চেয়ে উপাদান কম আছে। তো আমরা সেই কথাটাই বলবো যে বি সেটের সব উপাদান, বি সেটের সব উপাদান এ ইউনিয়ন বি সেটে আছে এবং বি সেটে এ ইউনিয়ন বি এর চেয়ে উপাদান উপাদান কম আছে। বাস, এটা লিখেই আমরা বলে দিতে পারবো যে অতএব বিটা হচ্ছে প্রকৃত উপসেট of A union B. তো এটাই ছিল তেইশ নম্বর অঙ্ক। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।